প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে হয়েছিল, তো তানিয়ার ঘরে সৎমা আছে, এছাড়া আর কেউ নেই। তো তানিয়ার বাবা নেই, তানিয়ার সৎমাই তানিয়াকে বড় করেছে। তো তানিয়ার মা যখন মারা যায়, তো তার বাবা আরেকটি বিয়ে করে। তো সে সৎমায়ের ঘরেও ছেলে মেয়ে আছে। তো তানিয়া সৎমা তাকে বিয়ে দেয়। তো বিয়ের তিন মাস পরে তার ডিভোর্স হয়ে যায়, কারণ তার সৎমা যেটা দেওয়ার কথা ছিল দিতে পারেনি, কারণ অভাবে সংসার। তার মা পরের বাসায় কাজ করে আর তানিয়া সেলাই মেশিনের কাজ করতো। তো বর্তমানে তানিয়া ডিভোর্স হয়ে গেছে, কারণ তার সৎমা কথা দিয়ে কথা রাখতে পারেনি, আর রাখবেই কী করে, কারণ তারা তো অনেক গরিব অসহায়। তারপরে কথা দিয়েছিল যদি পারে দিত, কিন্তু কেউ তাদেরকে সহযোগিতা করেনি বলে তার ডিভোর্স হয়ে যায়। তো এখন তানিয়া বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যে বয়সের হোক, তানিয়া তাকে বিয়ে শাদী করবে। তানিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তানিয়াকে যে পছন্দ করে বিয়ে করবে তানিয়া তাকেই বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল তানিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।